হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, আর আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। তাই তোমরা যদি এক্সট্রা টাকা বোনাসটা মিস করতে না চাও, অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। তো গাইজ, এখন আমরা খেলবো হচ্ছে পিরিয়ড চেস্ট, যেখান থেকে আমরা হচ্ছে সর্বোচ্চ নয় গুণ টাকা ইনকাম করতে পারবো। তো চলো খেলি, দেখি আসলে কত টাকা ইনকাম করতে পারি। তো আমরা এই যে পাঁচশো টাকা হচ্ছে বাজি ধরলাম। এখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে চাবি সিলেক্ট করতে হবে, আর এখান থেকে হচ্ছে চাবি নিয়ে হচ্ছে আমাদের হচ্ছে এই যে এখানে হচ্ছে যত গুণ আসবে ঠিক তত পরিমাণ টাকা হচ্ছে আমরা হচ্ছে কালেক্ট করতে পারবো। তো দেখি, প্রথমবার এক গুণ আসছিল, দ্বিতীয়বারও এক গুণই আসছে। তো এইখানে লাভও না লসও না, মানে যেই টাকাটা হচ্ছে ধরছি ওই পরিমাণ টাকাটা হচ্ছে আসছে। এইখানে দেখো দুই গুণ আসছে, এইখানে কিন্তু দুই গুণ মানে হচ্ছে ডাবল লাভ হয়ে গেছে। হ্যাঁ, যেই টাকাটা ধরছিলাম ওই পরিমাণের টাকাটা কিন্তু লাভের দেখা পাইছি। এইবার দেখো আমার কিন্তু তালাটা খোলে নাই, এখন কিন্তু আমি কিন্তু টাকাটা কিন্তু লস হয়ে গেছে। তো চলো আরেকবার ট্রাই করি। এই যে দেখো এখানে ওয়ান গুণ, মানে যেই টাকাটা ধরছি ওই টাকাটাই। তো চলো কিছুক্ষণ আমরা খেলি। এই যে দেখো এখন আবার মিস হয়ে গেল, এখন এটাও মিস হয়ে গেছে। তো ওয়ান এক্স বেটের ব্যাপারে কিছু কথা না বললেই নয়। মানে অনলাইন প্ল্যাটফর্মে তোমরা যদি একটা বিশ্বস্ত যদি ক্যাসিনো যদি গেম যদি খুঁজো, তাহলে এক কথায় বলবো ওয়ান এক্স হচ্ছে বেস্ট। এর উপরে মানে এইটার ব্যাপারে হচ্ছে সন্দেহ করার কোনো উপায়ই নেই। হুম, এই যে দেখো বলতে বলতে তিন গুণ আসছে। যেটা বলতেছিলাম, ওয়ান এক্স বেটটা হচ্ছে তোমার ওয়ার্ল্ড ওয়াইড, এটাই কিন্তু তোমরা সারা বিশ্বে যে কোনো জায়গা থেকেই হচ্ছে তোমরা হচ্ছে খেলতে পারবা, আর যে কোনো হচ্ছে কারেন্সিতে এটা কিন্তু খেলা যায়। মানে তোমরা মনে করো যে এখন আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের থেকে হচ্ছে টাকা হচ্ছে নিয়ে হচ্ছে বাজিটা হচ্ছে ধরছি। তো আমি এখন আবার মনে করি যে না, আমি হচ্ছে অন্য আরেকটা দেশে যাব, ওই দেশের কারেন্সিতে আমি খেলবো। তো এটাও কিন্তু সম্ভব, কারণ গেমটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা গেম, যেখানে আসলে মানে এই জন্য হচ্ছে সন্দেহ করার কোনো উপায় নেই। গেমটা খুবই ভালো অ্যাপটা। এইখানে হচ্ছে তোমরা প্রচুর গেম পাবা, যেখানে হচ্ছে খেলে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবা। আর এইখান থেকে হচ্ছে তোমাদের টাকা মেরে দেবে এই ধরনের হচ্ছে কোনো ইয়াই নেই, কারণ এইখান থেকে কারো টাকাই মারছে বলে এই পর্যন্ত কোনো রেকর্ড নাই। হ্যাঁ, সবাই কিন্তু টাকা কিন্তু ভালো রকমের হচ্ছে ইনকাম করতে পারে। অনেক আছে যারা হচ্ছে একদমই গরিব, টাকা ইনকাম করতে পারে না কিংবা কোনো কাজ নাই। হ্যাঁ, এরকম অনেককেই কিন্তু এই অ্যাপের মধ্যে এসে কিন্তু ওরা কিন্তু গেম খেলে কিন্তু আজকে কিন্তু ওরা হচ্ছে কোটিপতি হয়ে গেছে। তো এই জন্য ওয়ান এক্স বেটটা হচ্ছে খুবই ভালো একটা অ্যাপ, বিশ্বস্ত একটা অ্যাপ। তোমরা যে কেউ চোখ বন্ধ করে এটা খেলতে পারো। এখানে হচ্ছে টাকা ইনভেস্ট করে হচ্ছে তোমরা এখানে সময় দিতে পারো। আর অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. আমি হচ্ছে আমার প্রোমো কোডটা স্ক্রিনের উপরে দিয়ে রাখবো, তো সেইখান থেকে খুব সহজে আমার প্রোমো কোডটা ইউজ করবা। আর আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা অবশ্যই কিছু টাকাও বোনাস পেয়ে যাবা। তো চলো এখন হচ্ছে কিছুক্ষণ হচ্ছে গেম খেলা হচ্ছে মনোযোগ দিই। আমরা কিন্তু হচ্ছে বেশ অনেকক্ষণ ধরে হচ্ছে তালা খুলতে পারিনি, তো বলতে বলতে কিন্তু হচ্ছে দুই গুণ চলে আসছে। তো এইটার মধ্যে কিন্তু সর্বোচ্চ বলছিলাম নয় গুণ হচ্ছে এখানে প্রফিট করা যায়। যদিও আমরা এখন পর্যন্ত তিন গুণের উপরে মনে হয় এখনো মনে হয় আমাদের পাইনি। তো এই গেমগুলোর মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে, আসলে গেমগুলো খেলতে গেলে একটু বেশি সময় দিতে হবে। মানে আসলাম দুই মিনিটেই হচ্ছে কোটি কোটি টাকা হয়ে যাবে এরকম না। তোমরা হচ্ছে আসবা, বেশ অনেকক্ষণ ধরে হচ্ছে খেলবা, তাহলে দেখবে কি অনেকক্ষণ খেললে পরে গিয়ে হচ্ছে শেষের দিকে দেখবা যে তোমরা হচ্ছে অনেকগুলা টাকা প্রফিট করতে পারতেছো। প্রথম দিকে এরকম দেয় না, প্রথম দিকে খুবই কম দেয়, এক গুণ দুই গুণ এরকম দেয়, কিন্তু পরে গিয়ে কিন্তু তোমরা ঠিকই পাঁচ গুণ নয় গুণ, হ্যাঁ আট গুণ এরকম টাকা হচ্ছে পাওয়া যায়, কিন্তু যেটা প্রথম দিকে হচ্ছে একদম পাওয়া যায় না। তো এই জন্য হচ্ছে একটু ধৈর্য নিয়েও হচ্ছে খেলতে হবে গেমটা।
একটু বেশি সময় নিয়ে, তাহলে কিন্তু যে কাঙ্ক্ষিত যে আশাটা সেটা কিন্তু হচ্ছে আসবে। এই যে দেখো তিন গুণ আসছে। তো এই জন্য হচ্ছে বললাম যে একটু হচ্ছে বেশি সময় নিয়ে হচ্ছে খেলতে হবে। যত বেশি সময় দেবা তত বেশি কিন্তু টাকা ইনকাম করতে পারবা। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন, ঠিক আছে? সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, গেম খেলো সবাই, আনলিমিটেড টাকা ইনকাম করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো।